জনগণের কথা, ডক্টর ইউনূসকে আরও তিন বছর ক্ষমতায় চায়, কেউ আবার পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়, কেউ আবার ডক্টর ইউনূসকে দশ বছর ক্ষমতায় দেখতে চায়। তাহলে বিএনপি কি দোষ করছে ভাই? আপনারা বিএনপিকে কেন চান না? ডক্টর ইউনূস এত সুন্দর সুন্দর এত এত ভালো কাজ করতেছে, জনগণের মন জয় করে ফেলছে ডক্টর ইউনূস। বিএনপি আপনারাও জনগণের সেবা করেন, ভালো ভালো কাজ করেন, তাহলে দেখবেন আপনাদেরও জনগণ চাইবে। এখানে বিএনপির দোষটা কোথায়? বিএনপিকে কেন চায় না? চায় না এই কারণেই যে তাদের স্বভাব চরিত্র, তাদের ব্যবহার আচরণ জনগণ দিন দিন দেখতে পারতেছে, তারা কি কর্মকাণ্ডগুলো করতেছে। আর ডক্টর ইউনূস সে যাই হোক, চোর না, দুর্নীতিবাজ না, সে গরিব দুঃখী মেহনতি মানুষের দুঃখ কষ্ট বোঝে বিধায় সে আমাদেরকে এত সুন্দর সুন্দর কাজ উপহার দিতেছে, অনেক সংস্কার করার চেষ্টা করতেছে করতেছে। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের আসল চরিত্র। সে ভালো লোক, সেটা আমরা জনগণ ইতিমধ্যে বুঝতে পেরেছি। জনগণ আওয়ামী লীগ বিএনপিকে চায় না, এই কারণেই চায় না, তারা ভাবতেছে আওয়ামী লীগও যা, বিএনপিও তা, লাউ আর কদু। কী কারণে এইসব ভাবে? স্বৈরাচার পতন হওয়ার আগে আমরা বিএনপিকে সাধারণ মানুষ, দেশের মানুষ, জনগণ দুই হাজার পার্সেন্ট চাইতাম। বিএনপি ক্ষমতা আসুক, আমরা দোয়া করতাম। আমি নিজেও একজন বিএনপির কর্মী, কিন্তু আমারও বিএনপির নামটা বলতে একটু শরম লাগে যে আমি বিএনপি দল করি, বিএনপির কর্মী একজন। কী কারণে? অনেক ছেঁচড়া টোকাই, অনেক পাতি নেতারা তারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, ওই মানুষের টাকা লুটপাট করে। এই কারণে তারা বিএনপির প্রতি মানে একটু ক্ষোভ, জনগণের একটু ক্ষোভ তৈরি হয়েছে। এটা যারা প্রকৃত বিএনপি, যারা অরিজিনাল বিএনপি, দলের ভালো চায়, দেশের ভালো চায়, তাদের এই বিষয়টা একটু নজরে রাখা উচিত। তার দলের লোকেরা কী সব কর্মকাণ্ড করতেছে এটা খেয়াল রাখা উচিত। তারেক রহমান অনেক কিছু বলতেছে, অনেক নির্দেশ দিতেছে, কিন্তু তার যেই স্বেচ্ছা টোকাই তার যে ওই পাতি নেতাগুলা, তারা শুনতেছে না তার কথা। তারেক জিয়ার সাথেও তারা বেদবি করে। তারেক জিয়া যদি ক্ষমতায় আসে, অবশ্যই আমরা তাকে ভোট দিব, আমরা তার পক্ষে কথা বলবো। আমরা নতুন একজন লোক চাই, নতুন একজন প্রধানমন্ত্রী চাই, তরুণ প্রজন্মের, যে দেশকে এগিয়ে নিতে নিয়ে যেতে পারবে, এরকম একজন লোক চাই। সে ডক্টর ইউনুস হোক, সে তারেক জিয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই। তারেক জিয়া হোক, সমস্যা নেই। কিন্তু এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি তারা করতে থাকে, তাহলে তো দলের মান সম্মান ডুবে যাবে, বদনাম হবে। এটা আসলে ওই কিছু নব্য বিএনপি যারা ওই মনে করেন সরকার পতন হওয়ার পর দল করতেছে, নতুন দল করতেছে, তারা এর মানে বুঝবে না, তারা এটা বুঝেও বুঝবে না। তাদের কথা হচ্ছে আমরা খাবো, লুটপাট করব, চুরি করব, চান্দাবি করব, হ্যাঁ যা ইচ্ছা তাই করব, দলের বদনাম হলে হোক, আমার কি তাতে। তারা দলের কথা ভাবে না, দেশের কথা ভাবে না। তারা চিন্তা করে আমরা খাইয়া লইয়া এই দেশ থেকে ওই দেশ যাবো, ভাই আওয়ামী লীগের মতো। তাদের চিন্তা ভাবনা, তাদের চিন্তাধারা এটাই। এতে যে দলের অনেক বড় ক্ষতি হয়, ক্ষতি হইতেছে, এটা তারা জানে না। দল পরে আগে তাদের টাকা কামানোর কথা, টাকা কামাইলেই তারপর যা হয় হোক। এই হচ্ছে নব্য বিএনপির কথা আর কি। যারা প্রকৃত বিএনপি, যারা বিএনপি দলকে ভালোবাসে, তারা কখনো এইসব নোংরা কাজ, এই চুরিদান, দুর্নীতি এটা করবে না, করে না। তারা জনগণের সেবা করে, জনগণের সাথে আছে।